একের পর এক রকেট ছুড়ে আলোচনায় থাকে উত্তর কোরিয়া। পূর্ব এশিয়ার এই দেশটির সঙ্গে বিচ্ছিন্ন, একঘরে, কট্টোর শব্দগুলো যেন ওতোপ্রোতভাবে জড়িয়ে। পরমাণু অস্ত্র সমৃদ্ধ উত্তর কোরিয়া বিশ্ব থেকে একেবারে আলাদা। প্রশ্ন উঠতেই পারে, বিশ্ব রাজনীতিতে বিচ্ছিন্ন এই দেশটির গুরুত্ব কি? শক্তিধর দেশগুলো যে ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় লিপ্ত, তাতে আদৌ কি উত্তর কোরিয়ার গুরুত্ব আছে? সেই প্রশ্নেরই উত্তর জানাবো আজকের ভূ রাজনীতির পর্বে। সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি, এর ভৌগোলিক অবস্থান দেশটির ভূ রাজনৈতিক গুরুত্বের বিষয়টিকে উস্কে দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভূ রাজনীতি এখন উত্তর কোরিয়ার দিকে অগ্রসর হচ্ছে। এই আলোচনার আগে উত্তর কোরিয়া বিচ্ছিন্ন হলো কিভাবে সে বিষয়টি সংক্ষেপে জানা যাক। পূর্ব এশিয়ার এই দেশটির বিচ্ছিন্ন হওয়ার দীর্ঘ ইতিহাস, তবে সেই ইতিহাসে যাব না। জানিয়ে রাখি, বিভিন্ন তথ্য উপাত্ত অনুযায়ী আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে চোসন রাজবংশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল অবিভক্ত কোরিয়াকে। যাই হোক, সাল উনিশশো পঞ্চাশ, কোরীয় যুদ্ধের দামামা চলছে। এই যুদ্ধের পর উত্তর কোরিয়া একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। উনিশশো তিপ্পান্ন সালে কোরীয় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে, কিন্তু বেশ ভঙ্গুর অবস্থায় পড়ে যায় উত্তর কোরিয়া। চরম উৎকণ্ঠায় থাকত সেখানকার মানুষ। সবসময় বহিঃশত্রুর আক্রমণের আতঙ্ক কাজ করত। এ কারণে সেই সময় উত্তর কোরিয়ার নেতা Kim ইল সাং আত্মবিচ্ছিন্নতার দর্শন মেনে চলা শুরু করেন। রাষ্ট্র পরিচালনার তিনটি মূলনীতি দাঁড় করান তিনি। এক, রাজনৈতিক স্বাধীনতা; দুই, অর্থনৈতিক আত্মনির্ভরশীলতা এবং তিন, সামরিক স্বায়ত্তশাসন। এই রাজনৈতিক অবস্থানের কারণে উত্তর কোরিয়া হারমিট কিংডম বা নির্জনবাসী সাম্রাজ্যে পরিণত হয়। ঊনবিংশ শতকে পশ্চিমারা এই নামে কোরিয়াকে ডাকত। এভাবে সম্ভাব্য শত্রু রাষ্ট্রগুলোর পাশাপাশি অন্যান্য সমাজতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গেও দূরত্ব তৈরি করে পিয়ংইয়ং, নিজেকে এক ঘরে করে ফেলে। তবে আজকের পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় উত্তর কোরিয়ার সঙ্গে চীন, রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলোর যোগাযোগ বেড়েছে। বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের সঙ্গে চীন রাশিয়ার প্রতিদ্বন্দ্বিতাই উত্তর কোরিয়াকে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। পাশাপাশি পরমাণু অস্ত্রের কারণেও দেশটি বিশ্ব রাজনীতিতে বেশ আলোচনার। এবার সেই বিষয়টিতে আসা যাক। উত্তর কোরিয়ার ভৌগোলিক অবস্থান এই অঞ্চল ঘিরে বিভিন্ন দেশের পররাষ্ট্রনীতির জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রতিবেশী দেশই নিজস্ব স্বার্থ হাসিলে কোরীয় উপদ্বীপের সঙ্গে জড়িয়ে। সাম্প্রতিক সময়ে উত্তর কোরিয়ার সঙ্গে চীনের সখ্যতা বেড়েছে। উভয়ের লক্ষ্যই এই অঞ্চলে মার্কিন প্রভাব কমানো, আর পিয়ংইয়ং এর ভৌগোলিক অবস্থান চীনের জন্য সহায়ক। উত্তর কোরিয়ার সঙ্গে চীনের প্রায় এক হাজার চারশো ষোলো কিলোমিটার সীমান্ত রয়েছে। উত্তর পূর্ব এশিয়ায় উত্তর কোরিয়া চীনের জন্য বাফার জোন হিসেবে কাজ করে, বলা হয় গার্ড পোস্ট হিসেবেও কাজ করে। দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত হাজার হাজার মার্কিন সেনার জন্য বড় বাধা পিয়ংইয়ং। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার প্রভাব বজায় রেখেছে মূলত দক্ষিণ কোরিয়া ও জাপানের মাধ্যমে।
দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের ভাসাল স্টেট হিসেবে কাজ করে। ভাসাল স্টেট বলতে এমন একটি অঞ্চল বা দেশকে বোঝায় যেটি শক্তিশালী ও বৃহত্তর কোনো রাষ্ট্রের প্রতি অনুগত থাকে। দক্ষিণ কোরিয়ায় হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন আছে, আর এই মার্কিন বাহিনীর সামনে দেয়াল হিসেবে কাজ করছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচিও যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ। পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্রের বিকাশ কোরীয় উপদ্বীপে যে কোনো কর্মকাণ্ড পরিচালনায় মার্কিন সেনাদের জন্য প্রতিবন্ধকতা হিসেবে দেখা হয়। উত্তর কোরিয়ার কারণে উত্তর পূর্ব দিকে চীনের বেশি সামরিক সেনা মোতায়েনের প্রয়োজন হয় না। এতে তাইওয়ানের দিকে বেশি মনোযোগ দেওয়ার সুযোগ পায় চীন। বিশ্লেষকদের মতে এভাবে উত্তর কোরিয়া চীনের জাতীয় নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পিয়ংইয়ংয়ের এই কৌশলগত গুরুত্ব কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই বেইজিংয়ের। এবার আসি রাশিয়ার প্রসঙ্গে। চীনের মতো উত্তর কোরিয়াও রাশিয়ার পুরনো বন্ধু। তবে ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পর নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। মস্কো ও পিয়ংইয়ংয়ের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার কূটনৈতিক সম্পর্ক। রাশিয়া এবং উত্তর কোরিয়া দুটি দেশই মার্কিন নিষেধাজ্ঞায় জর্জরিত। বিশ্লেষকদের মতে পশ্চিমা চাপই তাদের ঘনিষ্ঠতার পেছনে কাজ করেছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাব ঠেকাতে উত্তর কোরিয়াকে প্রয়োজন রাশিয়ার। তাছাড়া উত্তর পূর্ব এশিয়ার উদীয়মান রাজনৈতিক খেলায় মস্কো নিজের অবস্থান দৃঢ় করতে চায়, তাই পিয়ংইয়ংয়ের সঙ্গে সম্পর্ক জোরদার করে দেশটি। রাশিয়ার কাছে উত্তর কোরিয়া গুরুত্বপূর্ণ আরও কিছু কারণে। পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা রাশিয়া উত্তর কোরিয়ার কাছে পণ্য বিক্রি করতে পারে, যেমন খাদ্যের বিনিময়ে রাশিয়াকে লাখ লাখ অস্ত্র সহায়তার খবরও গণমাধ্যমে উঠে আসে। এতে করে অবশ্য উত্তর কোরিয়াও লাভবান হচ্ছে। পশ্চিমা নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সংকটে উত্তর কোরিয়া যখন দিশেহারা, তখন রাশিয়া দেশটির ত্রাণকর্তা হিসেবে হাজির হয়। রাশিয়া উত্তর কোরিয়ার প্রধান জ্বালানি সরবরাহকারী। উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচি রাশিয়ার জন্য ফায়দার। রাশিয়ার প্রয়োজন নিউক্লিয়ার পাওয়ার, আর প্রতিবেশী উত্তর কোরিয়া এ কাজে একেবারে সিদ্ধহস্ত। এদিকে পিয়ংইয়ং ও সাবমেরিন, গুপ্তচর স্যাটেলাইট সহ উন্নত অস্ত্র তৈরির জন্য রাশিয়ার প্রযুক্তির দিকে তাকিয়ে। পূর্ব এশিয়ায় যুক্তরাষ্ট্র, জাপান ও সাউথ কোরিয়া মিলে একটি জোট তৈরি হয়েছে, আর এর বিপরীতে আছে চীন ও রাশিয়া। যুক্তরাষ্ট্রের এই জোট মোকাবিলায় উত্তর কোরিয়া তাদের গুরুত্বপূর্ণ গুটি। তবে Kim প্রশাসনও কম নয়, দেশটিও রাজনৈতিক গেম খেলতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ কারণে গাজা, ইউক্রেনের মতো উত্তর কোরিয়ার দিকেও ভূ রাজনৈতিক প্রতিযোগিতা অগ্রসর হচ্ছে বলে তাদের মত। নিজেদের কাছে বিপুল পরমাণু অস্ত্র আছে বলে ঘোষণা করছে পিয়ংইয়ং, আর এই অস্ত্রের লোভে বিচ্ছিন্ন দেশটিও আগ্রহের হয়ে উঠেছে অনেক দেশের কাছে।